আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও হচ্ছে ইনক্রিমেন্ট। যারা সরকারি চাকরিজীবীরা রয়েছে তাদের যে বেতনের এটা ডাউনলোড করবেন, বেতনের যে সিটটা ডাউনলোড করবেন, ঠিক আছে? তো ইনক্রিমেন্ট কাগজটা কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। গাইস, আমরা আলোচনা না বাড়িয়ে আমরা এখন চলে যাব সরাসরি কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে দেখে নেব কিভাবে ডাউনলোড করতে হয়। সেটা ডাউনলোড করতে হলে প্রথমে এনআইডি কার্ড লাগবে, তারপরে যারা বেতনের ইয়েটা তুলতে আসবে, ইনক্রিমেন্ট কপিটা তুলতে আসবে, কিন্তু তাদের কাছে একটা ভেরিফিকেশন কোড আছে, সেটাও আপনার জন্য নিয়ে আসবে, ঠিক আছে? তো আমরা এখন চলে যাবো কম্পিউটার স্ক্রিনে। Let's get started.
Guys, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আমরা অনলাইন বেতন নির্ধারণী IBAS এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি এই সরাসরি সার্ভারতে আসে ইনক্রিমেন্টে ক্লিক করব। ইনক্রিমেন্টে ক্লিক করার পরে এখানে হ্যাঁতে ক্লিক করব। তারপর আমি বেসামরিকে ক্লিক করব। বেসামরিকে ক্লিক করার পরে গাইস, এই ইন্টারফেসটা আসার পরে এখানে আমরা এনআইডি নাম্বার দেবো প্রথমে, তারপর ভেরিফিকেশন কোড দেবো। এনআইডি নাম্বার কাস্টমার আপনাকে দিয়ে দিবে এবং ভেরিফিকেশন কোডও আপনাকে কাস্টমার দিয়ে দিবে। গাইস, এখানে এনআইডি নাম্বারটি বসিয়ে দিলাম, তারপর আমি ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিলাম। ভেরিফিকেশন কোডটি কাস্টমার থেকে চেয়ে নেবেন, এটা কাস্টমার আপনাকে দিয়ে দিবে আর কি। তারপর আমরা ক্যাপচাটি মিলিয়ে দেব। এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি আমরা মিলিয়ে দেব। মিলানোর পরে আমরা সরাসরি লগ ইন বাটনে ক্লিক করব। গাইস, লগ ইন বাটনে ক্লিক করার পরে কাস্টমারের কাছে একটি ওটিপি যাবে, কাস্টমারের মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে। দেখতে পাচ্ছেন একটি ওটিপি গেছে, 2 মিনিটের মধ্যে এটি দিতে হবে। তো কাস্টমারের কাছ থেকে আমি ওটিপিটি মোবাইলে দেখে তারপর ওটিপিটি এখানে বসিয়ে দেবো। গাইস, ওটিপিটি বসানো হয়ে গেলে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। গাইস, এখানে দেখতে পাচ্ছেন এরো আইকনে ক্লিক করব। ইনক্রিমেন্ট তারিখটা আমরা সিলেক্ট করে দেবো। এখান থেকে আমি 1/7/2025 একেবারে লাস্টে যে তারিখটি সেটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পরে এরকম ইনক্রিমেন্টটি চলে আসবে। 1/7/2025-এর ইনক্রিমেন্ট যেটি রয়েছে সেটি চলে আসবে। তারপর প্রিন্ট বাটনে ক্লিক করব। প্রিন্ট বাটনে ক্লিক করার পরে আমরা কাস্টমারকে এটি প্রিন্ট করে দিতে পারবো অথবা এখান থেকে সেভও করে নিতে পারবো, ঠিক আছে? আমরা আমাদের প্রিন্টার থাকলে প্রিন্ট করে নিব, প্রিন্টার না থাকলে কম্পিউটারের দোকানে গিয়ে আমরা এটি প্রিন্ট করে নিব। গাইস, এই হচ্ছে ইনক্রিমেন্ট পেপার বাইর করার নিয়ম। আশা করি আপনারা বুঝতে পারছেন। গাইস, পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।